প্রিয় ভাইয়ের আমার, তাই আজকে আমাদের সামনে যে চ্যালেঞ্জ, বাংলাদেশে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন, এই দলের নেতা কর্মী আপনারা দীর্ঘ ষোলো বছর লড়াই সংগ্রামে আপনারা রাজপথে থেকে প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, প্রিয় নেতা সুদূর লন্ডনে বসে যিনি আমাদের নেতৃত্ব দিয়েছেন তারেক রহমানের নেতৃত্বে আপনারা রাজপথে ছিলেন। এই ষোলো বছরে অনেক অত্যাচার নির্যাতন আপনাদের উপর হয়েছে। তথাকথিত এই এলাকার এমপি, ভোটারবিহীন এমপি, সেই কি লোটাস কামাল, তার পেটুয়া বাহিনী, গুন্ডা বাহিনী অনেক নির্যাতন আপনাদের আপনাদেরকে করেছে। বিভিন্ন ওয়ার্ড, ইউনিয়ন, গ্রামে আমাদের নেতা কর্মীরা ষোলো বছর আপনারা শান্তিতে থাকতে পারেন না। প্রিয় ভাইরা আমার, তাই অতীতে যেমনি ভাবে আপনারা ঐক্যবদ্ধভাবে নির্যাতনের পরেও এই দলের পতাকা তুলেছিলেন, আগামী দিনে যেই আমাদের সামনে চ্যালেঞ্জ, একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন, এই নির্বাচনে দলকে ক্ষমতায় আনার জন্য আপনাদের ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই।
Bortoman T V.